করছে যারা, তাদেরকে বলবো সাবধান হয়ে যাওয়ার জন্য। কারণ এই মুক্তিযুদ্ধের হাতিয়ার উনিশশো একাত্তর সালে যে হাতিয়ার গর্জে উঠেছিল, এই হাতিয়ার আত্মবিশ্বাস এখনো এই আঠারো কোটি জনগণের বুকে আছে। ওই হাতিয়ার জাগ্রত করবেন না। যাদের পাকিস্তানের প্রতি প্রেম আছে তারা পাকিস্তান চলে যান, এই বাংলা পাকিস্তানের জন্য না। পাকিস্তানিদের কোনো জায়গায় বাংলায় হবে না। এই বাংলায় থাকতে হলে মুক্তিযুদ্ধ থেকে সম্মান করে থাকুন। আমরা প্রত্যেকটা শহীদকে স্মরণ করতে চাই, আমরা কোনো শহীদকেই অপমান করতে চাই না। আমরা যেরকম একাত্তরের মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করে রাখতে চাই, তেমনি আমরা ওই নব্বই এরশাদ বিরোধী আন্দোলনে যে শহীদ, তাদেরকে আমরা মনের মধ্যে শহীদের জায়গা দিতে চাই। একইভাবে চব্বিশে শহীদদেরকে আমরা জায়গা দিতে চাই।
পাকিস্তানে ফিরে যা, পাকিস্তানে ফিরে যা, পাকিস্তানের প্রেতাত্মা। আমার মাটি আমার মা, পাকিস্তানের হবে না, রাজাকারের হবে না, আমার মাটি আমার মা, জামাতের হবে না, আমার মাটি আমার মা। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। মুক্তিযোদ্ধা লাঞ্ছিত কেন? প্রশাসন জবাব চাই।
যে আজ আমরা এখানে কেন দাঁড়িয়েছি, কেন আমরা মশাল হাতে আজকে এই মিছিলটি করছি। আজকে আমরা বলতে চাই যে বাংলাদেশে যে চব্বিশের যে আন্দোলন, যে গণ অভ্যুত্থান, এটির নামটি আপনারা খেয়াল করুন, এটি বৈষম্য বিরোধী একটি আন্দোলন ছিল। আমরা এই আন্দোলনটি করেছি বাংলাদেশের মাটি থেকে প্রত্যেক ধরনের বৈষম্যকে দূর করার জন্য এবং স্বৈরাচারকে হটানোর জন্য। আমরা নতুন করে কোনো ধরনের বৈষম্য সৃষ্টি করতে চাই না। আমরা বলতে চাই যে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন উনিশশো বাহান্ন সালে তার জন্মলগ্ন থেকে এখনো অবধি বাংলার যে স্বাধীনতা, বাংলার যে সংগ্রাম, বাংলার মানুষের যে অধিকার, সেই অধিকার আদায়ের জন্য লড়াই রাস্তায় জনপথে অবস্থান করে আসছে।
আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না, আমার মাটি আমার মা, রাজাকারের হবে না, আমার মাটি আমার মা, জামাতের হবে না, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, জামাতের হবে না, রাজাকারের হবে না, আমার মাটি আমার মা। মুক্তিযোদ্ধা লাঞ্ছিত কেন? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব চাই। মুক্তিযোদ্ধা লাঞ্ছিত কেন? মুক্তিযোদ্ধা লাঞ্ছিত কেন? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব চাই। মুক্তিযোদ্ধা লাঞ্ছিত কেন? বাংলাদেশ ছাত্র ইউনিয়ন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন।